ব্যাঙ্গালোরের ক্যাম্পেগোড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টার্মিনাল টু এর একটা আলাদা করে মিনি ব্লগ দেবো বলেছিলাম, তবে সেটা দিতে যে এত দেরি হবে আমরাও বুঝতে পারিনি। দেরির জন্য ক্ষমা প্রার্থী। তবে গেল মাসে শিলিগুড়ি যাওয়ার সময় আমাদের এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইটটা ছিল কেআইএ টি টু থেকে। এটা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল এই আর্কিটেকচারাল মার্ভেলটা দেখার। ভাগ্যিস বিএমটিসি বাসে করে এসেছি বলে অনেকটা সময় হাতে নিয়ে আসতে হয়েছিল, নইলে এই অপূর্ব টার্মিনালটা ঠিকঠাক করে উপভোগই করতে পারতাম না। অনেক জায়গায় পড়েছি যে সিঙ্গাপুরে চাঙ্গি এয়ারপোর্ট নাকি বিশ্বের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট, সে না হয় হতেই পারে, তবে ইন্ডিয়াতে ব্যাঙ্গালোরের টি টুকে টেক্কা দেওয়ার মতো আপাতত মনে হয় না কোনো এয়ারপোর্ট আছে। এমনিতে তো আর দু হাজার তেইশে ইউনেস্কোর প্রি ভার্সাইতে এই এয়ারপোর্টকে one of the most beautiful airports বলে এর জন্য স্পেশাল প্রাইজ ফর ইন্টেরিয়ারের পুরস্কার সম্বোধিত করা হয়নি। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে একটা এয়ারপোর্ট এরকম অদ্ভুত আকর্ষণও হতে পারে। ব্যাঙ্গালোর শহরের গার্ডেন সিটি নামের উপর ভিত্তি করে গড়ে তোলা এই এয়ারপোর্টে কোনো সুবিধারই অভাব নেই। নেক্সট টাইম যদি ব্যাঙ্গালোর থেকে ফ্লাইট ধরছো, চেষ্টা করো টি টু থেকে ফ্লাইট ধরতে। এই অভিজ্ঞতা মিস করার মতো একদমই নয়। আগামী ব্লগে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।